আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিলের কান লাগান। আজকে সূরা ফাতিহা দিয়া আমি আজকের মাহফিলের বয়ান শুরু করেছিলাম, মনে আছে কিনা? শুরুতেই আমরা বলেছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান সকলই তোমার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। ওগো বিচার দিনের স্বামী, বিচার দিনের স্বামী। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও মালিক আল্লাহ, আমরা কেবলমাত্র তোমার ইবাদত করি, কেবলমাত্র তোমার কাছেই সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ গো, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ ডেকে বলে, বান্দারে, এত প্রশংসা আমার করতেছো, আবার বলতেছো আমার ইবাদত করো, আমারই কাছে সাহায্য চাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ গো, আমরা শুধু আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহ বলেন, বান্দারে, এখন তুমি আমার কাছে কোনো সাহায্য চাইবানি। বান্দা ডেকে বলে, আল্লাহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও মালিক, আমারে সহজ সরল পথের সন্ধান দেন। কোন পথ? সহজ সরল পথ। এখন আল্লাহ কি বলবেন? আল্লাহর কাছে আপনি দরখাস্ত দিয়ে ফেলাইছেন, আল্লাহ আমারে আপনি একটা সঠিক পথের সন্ধান দেন, আলোর পথের সন্ধান দেন, সহজ সরল পথের সন্ধান দেন, যেই পথে গেলে আমি শান্তি পাবো, মুক্তি পাবো, যেই পথে গেলে আল্লাহ আমি আপনাকে পাবো, আমাকে সেই পথের সন্ধান দেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে শিখায়, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ গো, আমাদেরকে তাদের পথের সন্ধান দেন যারা আপনার নিয়ামত প্রাপ্ত বান্দা, নিয়ামত প্রাপ্ত বান্দা।
আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহর নিয়ামত প্রাপ্ত কারা? নবীগণ। কারা? নবী রাসূলগণ আল্লাহর নিয়ামত প্রাপ্ত। সিদ্দিকগণ যারা সত্যবাদী, ওয়াশ-শুহাদা যারা আল্লাহর জন্য জীবন দিয়ে শহীদ হয়ে গেছেন, ওয়াস-সালিহিন আর হইলেন আউলিয়ায়ে কেরাম। ওলি আল্লাহগণ হইলেন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন মাদ্রাসার মুফতি সাহেবের ব্যাপারে বলা হয় নাই উনি নিয়ামত প্রাপ্ত। কোন মুফাসসিরে কোরআনের ব্যাপারে বলা হয় নাই উনি নিয়ামত প্রাপ্ত। কোন হাফেজ সাহেবের ব্যাপারে বলা হয় নাই উনি নিয়ামত প্রাপ্ত। কোন কারি সাহেবের ব্যাপারে বলা হয় নাই উনি নিয়ামত প্রাপ্ত। কোন মসজিদের ইমামের ব্যাপারে বলা হয় নাই উনি নিয়ামত প্রাপ্ত। কোন মাদ্রাসার মুহাদ্দিসের ব্যাপারে বলা হয় নাই উনি নিয়ামত প্রাপ্ত। আল্লাহর কোরআন বলছে, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। নবী রাসূলগণ আল্লাহর নিয়ামত প্রাপ্ত, শহীদগণ আল্লাহর নিয়ামত প্রাপ্ত, সিদ্দিকিনগণ সত্যবাদীগণ আল্লাহর নিয়ামত প্রাপ্ত, সালিহিন আউলিয়ায়ে কেরাম আমার আল্লাহর নিয়ামত প্রাপ্ত। জোরে বলেন সুবহানাল্লাহ।